নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটি অতি জনপ্রিয়, যা নেট মাধ্যমে বিশেষ করে অতি জনপ্রিয় হয়েছে সেরকম একটি গান, শ্রীলঙ্কার গান, সেই গানটি করতে শিখব। গানটির নাম হলো manike mage hite। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। গানটি শুরু হবে উপরের তিনটি হোল বন্ধ করে, উপরের তিনটি হোল বন্ধ করে এই তিনটি খোলা রেখে। manike mage hite, manike mage hite, মুদুলে নুরা হ্যাঙ্গুমিয়াবি। আবার প্রথম থেকে বন্ধুরা, manike mage hite, manike mage hite, মুদুলে নুরা হ্যাঙ্গুমিয়াবি, মুদুলে নুরা হ্যাঙ্গুমিয়াবি, আবি প্রথম থেকে মানিকে পুরোটা একবারে, manike mage hite থেকে একদম আবি লেভি পর্যন্ত। manike mage hite মুদুলে নুরা হ্যাঙ্গুমিয়াবি আবি লেভি। গানটা সুবিধার জন্য আপনারা লিরিক্সটা নেট মাধ্যম থেকে লিখে নিতে পারেন, অথবা সুরটা মনে থাকলেই হবে, সুরটাই আসল।
Manike mage hite না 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 মুদুলে নুরা হেঙ্গুম ইয়াউই না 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 আবিলেবি। একইভাবে নারিয়ে নুম্বে নাগে নারিয়ে নুম্বে নাগে মাগে নেট এরা মেহায়েভি সিভি। প্রথম দিকে যেমন বাজালাম ঠিক একইভাবে পরের এই দুটো লাইন হবে। মা হেথা লাঙ্গা মা দেবতনা, মা হবে এখান থেকে, সব এগুলো বন্ধ রেখে নিচেটা শুধু খোলা রেখে, এবং ফুটা আমরা হাসতে দেবো, কারণ জোরে ফু দিলে এরকম শব্দ হয়ে যেতে পারে। এটা করবো না, আমরা নিচেটা দেবো। মা হেথা লাঙ্গাবা দেবতনা মা হেথা লাঙ্গাবা দেবতনা হুরু প্রেমা কপতলেনা। খুব সোজা গানটা বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করলে বাজাতে পারবো আমরা। মা হেথা লাঙ্গা মা দেবতনা হুরু প্রেমা কপতলেনা রুয়ানারি মনমালি সুকুমালি নুমাতমা মা হিতলাঙ্গমা দেবতনা হুরু প্রেম কপতলেনা মা হিতলাঙ্গা দেবতনা।
হুরু প্রেম কপতলেনা, হুরু প্রেম কপতলেনা, রুয়ানারি মনমালি সুকুমালি নুমথমা। প্রথম থেকে manike mage hite নুদুলে নুরা হেঙ্গুমিয়াবি আবিলেবি। একইভাবে মা হেথ লাঙ্গামা তেরে হেথ লাঙ্গামা দেবতনা রুয়ানারি মনমালি নুমথমা রুয়ানারি মনমালি। আশা করি বন্ধুরা গানটা সহজেই আপনারা বাজাতে পারবেন। সুস্থ থাকবেন, ধন্যবাদ।